লক্ষ্মীর ভাণ্ডার খারাপ নয়, টাকা নেবেন, কারণ ওইটা সাধারণ মানুষের করের টাকা। কোচবিহারের জনসভা থেকে এমনই দাবি করেছেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। তিনি বলেছেন, রাজ্যের মানুষের থেকে টাকা তুলে নিয়ে গিয়েই মা বোনদের মাসিক টাকা দিচ্ছে তৃণমূল সরকার। মিঠুনের বক্তব্য, যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিচ্ছেন ভালো, কিন্তু মা বোনদের সন্তান যারা বিবেকমান, শিক্ষিত, যাদের স্বামীরা দুর্নীতি করতে চান না, তারা তো বেকার বসে রয়েছেন, কোনো কাজ পাচ্ছেন না, সেগুলো কি হবে একবার ভেবে দেখবেন। একই সঙ্গে মিঠুনের দাবি, প্রধানমন্ত্রীর আয়ুষ্মান যোজনা পশ্চিমবঙ্গে চালু করতে দিচ্ছে না তৃণমূল সরকার, আর যার ফলে সাধারণ মানুষ মাথাপিছু পাঁচ লক্ষ টাকা বিনামূল্যে চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। এর পিছনে তৃণমূলের ভয় রয়েছে, কারণ আয়ুষ্মান ভারত পশ্চিমবঙ্গে চালু হয়ে গেলে নরেন্দ্র মোদীর নাম প্রচার পেয়ে যাবে, কিন্তু লোকজন কষ্ট পাচ্ছে, তাতে তৃণমূল সরকারের কোনো হেলদোল নেই।
যাই হোক, লক্ষ্মীর ভাণ্ডার খারাপ নয়, যারা পাচ্ছেন তারা নেবেন, নিশ্চয়ই নেবেন, কেন এটা আপনার টাকা, আপনাদের ট্যাক্স পেয়ারের, আপনাকে নিতেই হবে সেই টাকা। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, যারা এই টাকা নিচ্ছেন খুব ভালো, কিন্তু আপনার সন্তান যদি বিবেকী হয়, সে যদি বিবেক নিয়ে বেঁচে থাকে, অন্য কুলাঙ্গারদের মতো দুর্নীতি করতে চায় না, সে তো বেকার বসে আছে। আপনার স্বামী যে দুর্নীতি করতে চায় না, বেকার বসে আছে। আপনার বাবা মা, শ্বশুর শাশুড়ি অসুস্থ, আমাদের প্রাইম মিনিস্টার মহাশয় পাঁচ লক্ষ টাকা করে সবার জন্য আয়ুষ্মান ভারত করেছেন, সবার জন্য, কিন্তু সেটা দিতেই দিচ্ছেন না এখানে।